আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আবারও আরও দুটি recipe একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ময়দা দিয়ে দারুণ মজার মজার দুটি recipe. আর এই রেসিপিগুলো চায়ের সাথে খেতে দারুণ মজার হয়ে থাকে। একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, আর চায়ের সাথে তৈরি করে নিয়ে খেয়েও দেখতে পারেন কেমন লাগে। এই রেসিপিগুলো তৈরি করে আপনারা দু থেকে তিন দিন গড়ে রাখতে পারবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি প্রথম recipe শুরু করে দিচ্ছি। আজকে প্রথম recipe তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়েছি কুসুম গরম এক কাপ পানি, তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিই একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এই ইস্টটা আপনার যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম রাখবে। আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে ইস্ট, এটা হলে অনেক বেশি ফুলবে। নেড়ে চেড়ে নিচ্ছি এক মিনিটের মতো, তারপর আমি এটা পাঁচ মিনিটের জন্য একটু ডেকে একটা সাইড করে রেখে দিব অ্যাক্টিভ হওয়ার জন্য। এখন আমি ডেকে রাখলাম, পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন, পাঁচ মিনিট পর অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে, একটু ফেনা ফেনাও হয়েছে। তারপর আমি আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, তবে ময়দা দিয়ে অনেক বেশি ফুলে থাকে। আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি। তারপর চামচ দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন, আমি প্রথমে হাত লাগাইনি, যখন একটু মেশানো হয়ে যাবে তখন আমি হাত দিয়ে বাকি কাজটুকু করে নিব। এখন আমি চামচ থেকে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি সম্পূর্ণ কাজে হাত দিয়ে করে নিব। এখন হাতের সাহায্যে এটা ভালোভাবে সুন্দর একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা দেখেন, এভাবে কিছুক্ষণ মুথে নিলেই অনেক সুন্দর একটা ডো হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। গোল করে এটাকে আমি রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। একটা পলি কাগজ দিয়ে আমি ডেকে দিচ্ছি। আপনারা চাইলে রেপিং পেপার অথবা যে কোনো কিছু দিয়ে ডেকে একটা গরম স্থানে রেখে দিতে পারেন, এতে করে অনেক বেশি ফুলবে। বন্ধুরা অবশ্যই গরম স্থানে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটুও ফুলবে না। এখন আমি ডেকে রাখছি। তারপর আমি পনেরো মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। পনেরো মিনিট পর দেখেন একদম পুরো বাটিটা ভরে গিয়েছে, তার মানে অনেক বেশি ফুলে গিয়েছে। দেখেন কত সুন্দর ফুলে হয়েছে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে যে ভিতরে বাতাসটা আটকে গিয়েছে সেটা আমি বের করে দিচ্ছি। বন্ধুরা দেখেন কিভাবে আমি বাতাসটা বের করে দিচ্ছি। তারপর এভাবে করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। দেখেন অনেক বেশি নরম একটা ডো হয়েছে, যেহেতু ভিতরে বাতাস হয়েছিল তার জন্য বোর্ডের উপর ময়দা দিয়ে সুন্দর করে এই ডোটাকে ডলে ডলে মিক্স করে নিতে হবে।
বন্ধুরা, আপনারা চাইলে হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন। এভাবে করে কিছুক্ষণ ডলার পর সুন্দর একটা ডো হয়ে যাবে। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। বন্ধুরা, আপনারা চাইলে বেলান অথবা যে কোনো কিছু দিয়ে রুটিটা বানিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নেওয়া যাবে। আবার বেলনা দিয়ে আমি একটু বেলে দিব এখন, যাতে করে খুব সহজেই ছড়ে যায়। দেখেন আমি মোটা সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও মোটা করে বানিয়ে নিতে পারেন, একেবারে পাউরুটির মতো হবে। আমার রুটি বানানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটা এরকম একটা বয়মের মুখ দিয়ে এভাবে করে নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। দেখেন আপনারা এর চেয়ে ছোটো সাইজেও তুলতে পারেন অথবা বড় করেও বানিয়ে নিতে পারেন। আমি মিডিয়াম আকারে নাস্তাগুলো করে নিচ্ছি। দেখেন একটা রুটি থেকে অনেকগুলো হয়েছে। আজ পাশে যেই অংশটুকু আছে সেটাকে আমি তুলে তারপর আবারও সুন্দর করে গোল করে রেস্টে রেখে দিব। এতে করে আরও কিছুটা নাস্তা হয়ে যাবে, এখানে কোনো অংশই নষ্ট হবে না। তো দেখেন বন্ধুরা, একটা রুটি থেকে প্রায় সাতটা নাস্তা তুলে নেওয়া হয়েছে, আর হবে দুই থেকে তিনটা। এখন আমি এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে অবশ্যই ময়দা রেখে তারপরে এগুলো রেখে দেওয়ার চেষ্টা করুন, তা না হলে একটু তেল লাগিয়ে নেবেন, এতে করে প্লেটের গায়ে ধরে যাওয়ার কোনো ভয় থাকবে না। বন্ধুরা দেখেন আমি সবগুলো একসাথে বানিয়ে নিয়ে তারপর চলে এসেছি। আর দেখেন অপর পিসটা ময়দা, যখন আমরা তেলে বা এটা তেলেও ভেজে নেওয়া যাবে, আমি শুকনাভাবে ভেজে নিব তেল ছাড়া। আর তেল ছাড়া ভেজে নেওয়ার আগে ভিতরে যে ময়দাটা আছে ময়দাটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ফ্রাই প্যানটাকে হাই হিটে গরম করে এই গরম কড়াইয়ে আমি এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি একসাথে করে তিনটি নাস্তা ভেজে নিব। আপনারা চাইলে ছোটো করে বানিয়ে আরও বেশি ভাজতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর খুলে দেখাবো। দেখেন অনেক বেশি ফুলে গিয়েছে আর অনেক সুন্দর একটা কালার হয়েছে। এভাবে করে নাস্তা বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনে কলা দিয়ে দিতে পারেন অথবা মধু, তা না হলে বিকেলবেলা চায়ের সাথে ওই নাস্তাটা খেয়ে নিতে পারবেন। অনেক মজার একটা নাস্তা হয়ে থাকে। বন্ধুরা, কথা বলতে বলতে দু থেকে তিন মিনিটের মধ্যেই নাস্তাটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে নাস্তা তুলে নিচ্ছি আর সবগুলো নাস্তা ভেজে একসাথে করে নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে করে নাস্তা বানিয়ে আপনারা ঘরে অবশ্যই রেখে দিতে পারেন তিন দিনের মতো। আমি এটাকে চিনি শিরা দিয়ে সার্ভ করছি। বন্ধুরা, আমি চিনি শিরাটা রেডি করে নিয়েছি আর এখানে সামান্য পরিমাণে ইয়েলো কালার দিয়েছি যাতে করে দেখতে সুন্দর লাগে। বন্ধুরা, একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি। দেখেন ভিতরটা কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, দেখানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি দ্বিতীয় রেসিপিতে চলে যাচ্ছি।
আজকে দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি একশো গ্রাম দুধ, তার সাথে নিয়ে নিব একশো গ্রাম পানি। অবশ্যই দুধ পানি দুটোই হালকা কুসুম গরম নিতে হবে। আমি দুধটাকে আগে থেকে গরম করে নিয়েছি আর পানিটাকেও গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, আজকে আমি যে দুটি রেসিপি তৈরি করেছি শুধু ইস্ট দিয়েই। এখন আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাবো এটা একেবারে অ্যাক্টিভ হয়ে গিয়েছে, মানে দুধের মতো হয়ে গিয়েছে। দেখেন আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখেন একেবারে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিব ময়দা। বন্ধুরা, ময়দার পরিবর্তে আটা দিয়ে বানিয়ে নিতে পারবেন, সেটা আমি বারবার বলে দিচ্ছি। তবে ময়দা দিয়ে ফুলকো ফুলকো বেশি হবে আর আটা দিয়ে তেমনটা ফুলবে কি না জানি না, তবে আমি আটা দিয়েও তৈরি করে দেখাবো। দেখেন বন্ধুরা, আমি এখানে দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা দেওয়া হয়ে গেলে চামচ দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা মিশিয়ে নিচ্ছি। তারপর আমি বাকি কাজটুকু হাত দিয়ে করে নেওয়ার চেষ্টা করব। দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে একটা চামচ দিয়ে এই কাজটা করে শেষ করতে পারেন, তবে হাত দিয়ে মাখালে দেখতে অনেক সুন্দর লাগবে আর বানানোর পর অনেক বেশি ফুলকো হবে। এখন আমি চামচ থেকে এভাবে করে এক্সট্রা ময়দাটা আমি ছাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটি ডিম। বন্ধুরা, আপনারা চাইলে ডিমটাকে স্কিপ করে দিতে পারেন, ডিম না দিলেও নাস্তাটা অনেক বেশি মজার হয়ে থাকবে। তারপর আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখেন কীভাবে মাখাচ্ছি। এভাবে করে মাখিয়ে নেওয়ার পর দেখবেন একটা সময় অনেক সুন্দর একটা ডো হয়ে গিয়েছে, একেবারে ক্লিন একটা ডো হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার মাখানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটু গোলাকার করে নিচ্ছি। তারপর এটাকেও আবারও পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখেন এইভাবে করে গোল করে নিচ্ছি। তারপর ইচ্ছা করলে আপনারা একটু উপর থেকে তেল লাগিয়ে দিতে পারেন, এতে করে উপরের অংশটা শুকিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। বন্ধুরা, আমি পনেরো মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি, দেখেন কতটা ফুলে গিয়েছে। আর এই ডোটা যখন রাখবেন তখন অবশ্যই যে কোনো একটা গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি ফুলে যাবে। এখন আমি এটাকে তুলে নিয়ে একটা বোর্ডের উপর নিয়ে নিব, নিয়ে তারপর একটা রোল করে নিব, নিয়ে তারপর আমি নাস্তাগুলো তৈরি করে নিব। বন্ধুরা দেখেন আমি অনেক বেশি এভাবে মাখিয়ে নিচ্ছি যাতে করে এই ময়দার ডোটা অনেক বেশি সুন্দর হয়ে থাকে। এখন আমি বোর্ডের উপর তুলে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি। এখন আমি ডলে ডলে একটু লম্বা লম্বি রোল করে নিব। আর নেওয়া হয়ে গেলে নাস্তাটা বানানো একেবারেই ঝামেলা ছাড়া, একদম ঝামেলা ছাড়া নাস্তাটা বানিয়ে দেখাবো। কোনো রকম ডিজাইন থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না, শুধু নাস্তাটা দেখতে এত বেশি সুন্দর লাগবে যা দেখেও বিশ্বাস করা যাবে না। দেখেন আমি এভাবে লম্বা লম্বি রোল করে শুধু ছুরি দিয়ে কেটে নিচ্ছি, নাস্তার ডিজাইনটা এমনিই চলে আসছে। এই নাস্তাটা যখন আমি তেলে ভেজে নেব তখন একদম ব্যানানার মতো লাগবে, কলার মতো লাগবে।
অনেকেই ভেবে নেবে যে হয়তো এটা কলা, আসলে এটা কলা নয়। দেখেন বন্ধুরা, আমি এভাবে করে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে একইভাবে আমি সবগুলো নাস্তা কেটে তারপর সবগুলো একসাথে করে নিয়ে দেখাবো। দেখেন বন্ধুরা, আমার সবগুলো নাস্তা কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে প্লেটে তুলে নিচ্ছি। অবশ্যই প্লেটে তুলে নেওয়ার আগে একটু হালকা তেল লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে প্লেটের গায়ে ধরার কোনো ভয় থাকবে না। দেখেন আমি এখানে অনেকগুলো তুলে নিচ্ছি আর বাকিগুলো আমি অন্য একটা প্লেটে তুলে নিব। তুলে নিয়ে তারপর সবগুলো একসাথে করে দেখাবো। দেখেন সবগুলো পিঠা অথবা নাস্তা একই রকম হয়েছে। এখন আমি চুলায় চলে যাব নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা, চুলায় আমি আগে থেকে হালকা একটু তেল বসিয়ে রেখেছি আর তেলটাকে হালকা আছে গরম করে নিয়ে এই গরম তেলের উপর একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখেন ম্যাজিকের মতো কেমন করে ফুলে যাবে। শুধু এই নাস্তাগুলো যখন ভাজবো তখন অনেক বেশি ফুলবে। দেখেন এখনই কিন্তু ফোলা শুরু করে দিয়েছি। বন্ধুরা, এই নাস্তাগুলো বানিয়ে আপনারা চায়ের সাথে একবারে অনায়াসে খেয়ে নিতে পারেন। বন্ধুরা, আমি যতক্ষণে নাস্তাগুলো এভাবে করে ভেজে নিচ্ছি ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে এমন অনেক ভিডিও আছে যে ভিডিওগুলো দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আপনাদেরও ইচ্ছা করবে এরকম করে বাড়িতে ট্রাই করতে। বন্ধুরা, আমার চ্যানেলটা একবার হলেও ঘুরে আসতে পারেন, ঘুরে এসে দেখতে পারেন আমার চ্যানেলের রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। বন্ধুরা দেখেন কথা বলতে বলতে এখন কিন্তু অনেকটা লাল লাল হয়ে এসেছে। আমি একটু কড়া করে ভেজে নেব, তার জন্য আমি আরও কিছুক্ষণ এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে তারপর নাস্তাটা তৈরি করে নেব। আপনারা চাইলে এই অবস্থায় নামিয়ে নিতে পারেন, এতে করেও খেতে অনেক বেশি ভালো লাগবে, বা এর চেয়ে কম ভেজে নিতে পারেন, এতে করেও কিন্তু নাস্তাগুলো খেতে দারুণ হয়ে থাকবে। বন্ধুরা দেখেন সুন্দর একটা কালার চলে এসেছে আর একদম বেনানার মতো লাগছে, মনে হচ্ছে কলা, ছোলা কলার মতো লাগছে। দেখেন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার নিয়ে এসে তারপর নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আর যখন ভেজে নেওয়া হয়ে যাবে সবগুলো নাস্তা একটা প্লেটের উপর তুলে নিব। তুলে নিয়ে তারপর সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে এসে দেখাবো সবগুলো নাস্তা ভেজে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। তো দেখেন বন্ধুরা, অটোমেটিক এখন সুন্দর একটা কালার চলে এসে পড়েছে। এখন আমি তুলে নিচ্ছি একটা প্লেটের উপর আর আমি একটা কাঁটা চামচ দিয়ে নাস্তাগুলো তুলে নিচ্ছি। আপনারা চাইলে ছাঁকনা দিয়ে তুলে নিতে পারেন, এতে করেও হবে। দেখেন নাস্তাগুলো তোলার পর কতটা সুন্দর লাগছে। বন্ধুরা এই নাস্তাটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তার সাথে বলছি বন্ধুরা, দুটি recipe আমি দিয়েছি, এখান থেকে কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি নাস্তা ভেঙে দেখাবো। দেখেন কতটা সুন্দর আর কত নরম তুলতুলে হয়েছে। এভাবে করে নাস্তা বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনে তো অবশ্যই রাখতে পারবেন, আর আপনারা বড়রা বিকালবেলার চায়ের সাথে একবারে জমিয়ে খেয়ে নিতে পারবেন। এমনই একটা recipe তৈরি করে দেখাচ্ছি। দেখেন ভিতরটা কতটা ফুলকো ফুলকো আর কত নরম হয়েছে।
এভাবে করে ফুলকো ফুলকো নাস্তা বানানোর জন্য কে কে রেডি আছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা এই নাস্তাগুলো পছন্দ করেন না তারাও একবার ট্রাই করে দেখতে পারেন, তাদের কাছেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকবে। বন্ধুরা দেখেন, আমি আরও নাস্তা ভেঙে দেখাবো আপনাদের সুবিধার্থে। আর নাস্তাগুলোর ভিতরটা কত সুন্দর হয়েছে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন আমি হাত দিয়ে চেপে ছেড়ে দিচ্ছি, আগের অবস্থায় চলে যাচ্ছে। তার মানে নাস্তাগুলো একেবারে সুন্দর একটা নাস্তা হয়েছে। বন্ধুরা এখন আমি নাস্তা আরেকটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের recipe কেমন হয়েছে অবশ্যই বলে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো recipe নিয়ে দেখা হবে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। খোদা হাফেজ।